এগুলার খারাপ বলবেন, তাবলিগের যদি মনে মনে হিংসা করেন হজের সওয়াব পাবেন। আমার বাবা ওয়াজের মধ্যে বলেছে, কারবালার জমিনে রসুলের আওলাদদেরকে শহীদ করেছে। বাংলাদেশেও এক ফ্যামিলি সরকারকে অনেকে শহীদ করেছে, অনেকে লিখেছে দালালি বক্তব্য। তো দালালি বক্তব্য যদি হয়, তুমি দালাল ছাড়া একটু বক্তব্য দাও না, আমি জানি না। তো তুমি যদি না জানো, তুমি তো হচ্ছে আন্তর্জাতিক ব্যাককল। হ্যাঁ বলেন, আমরা মদিনার ইসলাম চাই কি চাই না? মদিনার ইসলাম স্তম্ভ কয়টা বলেন, কয়টা? কি? কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আরো কিছু ইসলাম আছে না? কিছু আছে তাবলিগ ইসলাম। এগুলার খারাপ বলবেন, তাবলিগের যদি মনে মনে হিংসা করেন হজের সওয়াব পাবেন। এটা তাবলিগ না, এটা পাবলিক নষ্ট করে। এটা ইসলামের দাওয়াত দিতে আসে। আমাকে একবার দাওয়াত দিতে আসছে, আমি আসর নামাজের রোজা বানাচ্ছি, তিনজন আসি বলে আসসালামু আলাইকুম, দিয়ে ওয়ালাইকুম সালাম, কেন আসছেন? দাওয়াত ইসলাম দিনের দাওয়াত দিতে আসছি। এই তো তরাতরি দাওয়াত দেন, কিছুক্ষণ পরে তো রাত শুরু হবে। বাবা আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ আবু সুফিয়ান খান আল কাদেরী। ইন্না লিল্লাহ, দাওয়াত শেষ। ইন্না লিল্লাহ, দাওয়াত শেষ। কেন? যেখানে রাত পোয়ায় সেখানে চোরের ভয়। খবরদার, আমরা সুন্নি ছিলাম, সুন্নি আছি। বাংলাদেশ সরকারকে আমি বলবো, আপনাদের আরো একটা প্রশংসা করি। আমি আমেরিকায় allama নুরুল ইসলাম ফারুকী সাহেব আমেরিকায় মিলাদুন্নবী করেছি, লন্ডনে করেছি, দুবাইতে, কাতারে, ওমানে, ফ্রান্সে, ইরাকে, ইসরায়েলে করেছি, মদিনায় করেছি। বাংলাদেশে দুঃখ ছিল, কিন্তু বর্তমান সরকার, এটা ভালো কথার প্রশংসা, বর্তমান সরকার গেজেটভাবে এটা আইন পাশ করেছে, বাংলাদেশের প্রতিটি মসজিদ মাদ্রাসায় বাধ্যতামূলক মিলাদুন্নবী চলতে হবে। আপনার ডাইন হাত তুলে বলেন, মিলাদুন্নবী আমরা চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদ মিলাদুন নবী।
এই জন্য আমরা মাওলা আলী কনফারেন্সে এসেছি, ভবিষ্যতে কনফারেন্স ইনশাআল্লাহ হবে।
আজকে শুনেছি এমপি মহোদয়কে দাওয়াত করার প্রস্তাব শুনেছি। আমি যখন এমপি মহোদয় আব্বা মহামান্য রাষ্ট্রপতির সাথে মাহফিল করেছি, বর্তমান এমপি সাহেবও এই মাহফিলে আসুক, এটা আমারও কাম্য। বলেন, আপনারা চান কি চান না? এমপি আসলে মাহফিলটা কি খারাপ হবে না সুন্দর হবে? শুধু তাই নয়, কে কোন রাজনৈতিক করো সেটা অন্য কথা, কিন্তু যদি কবরে নবী দেখতে চাও, আর কবরে যাওয়ার আগে জানাজায় যদি নবী দেখতে চাও, জানাজার আগে তিনটা কাপড় পরতে যদি নবী দেখতে চাও, আর জানাজার আগে গোসলের মধ্যে যদি নবী দেখতে চাও, আর গোসলের আগে যদি মওতের সময় নবী দেখতে চাও, আমরা সুন্নি জামাত চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, allama শেখ আবু সুফিয়ান খানাবী সাহেব।